প্রিয় উপস্থিতি, আমার ছাত্ররা কেমন আছে সবাই?
ভালো আছি।
এখন রোল নম্বর ডাকা হবে। রোল নম্বর এক ফকির শাহ, রোল নম্বর দুই গনু শাহ, রোল নম্বর তিন কালাম শাহ, রোল নম্বর চার জালাল শাহ, রোল নম্বর পাঁচ আলী শাহ। বসো সবাই বসো। বলো তো আয়শা, পাস্ট প্রেজেন্ট কি?
স্যার, একটা ছেলে আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, এই কারণে আমি কালকে একটা তারে থাপড় দিলাম, এটাই পাস্ট প্রেজেন্ট।
বলো তো রফিক, ফিউচার প্রেজেন্ট কি?
স্যার, আমি অনেকগুলো প্রেম করেছি কিন্তু একটাও টিকিনি, এটাই ফিউচার প্রেজেন্ট।
বলো তো জব্বার, থার্ড প্রেজেন্ট কি?
স্যার, আমি জীবনে বড় হয়ে প্রেমিক পুরুষ হতে চাই, এটাই third present.
Miraj, last present কাকে বলে?
স্যার, আমি বড় হয়ে অনেকগুলো বিয়ে করতে চাই, এটাই লাস্ট প্রেজেন্ট।
ওই ক্লাসে নাকি আশা ম্যাডাম আছে, চল আমরা যাই।
এই কোথায় যাও? বসো বসো।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন ম্যাডাম? ভালো। বসো বসো বসো। মিরাজ, তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাডাম, আমি বড় হয়ে আপনার সাথে প্রেম করতে চাই।
মেহেদি, দাঁড়াও, তুমি বড় হয়ে কি করতে চাও?
ম্যাডাম, আমি আমার মেয়ের সাথে প্রেম করতে চাই।
মুসা, তুমি রাইতলে কি পড়াশোনা করো না?
যে না, আমি পড়াশোনা করি না, আমি মেয়ের লগে প্রেম করি।
ওটা হচ্ছে বেয়াদব, যাও। আবার সালাম, যাও।